কলা গাছের ভিতরের শ্বাসের রেসিপি। নোয়াখালীতে বলে আপনার এটারে কাইঞ্জাল। এই রেসিপিটা আজকে করি। মানে দুই টুকরা কাইঞ্জাল লইছি, পেঁপে লইলাম, আলু লইলাম, রসুন আর এখানের মধ্যে কিছু কলা লইছি, ডেগা কলা। এরপরে এই জায়গার মধ্যে কিছু সিমের বিচি লইলাম, হেলেন ডাইল, মুগ ডাইল, অ্যাঙ্কার ডাইল, সব ডাইল, তিন চার রকম ডাইল মিলে লইলাম। এগুলারে ধুই ভালো করে চুলাত বসাই দিছি, দিয়ে দিছি হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া আর রসুন বাটা দি বসাই দিলাম। এরপরে এটা ভালো করে উতরে এলে এবার আপনার কাঞ্জালগুলা দিয়ে দিয়ে এই লগে। কলাগুলা বাঁপ দি লইছি আগে একটু, নইলে কলা কালা হয়ে যাইব। দুগো হলুদের গুঁড়া দি বাঁপ দি লইলে আর কালা হয় না কলা। এরপরে এটারে ভালো করে উল্টে পাল্টাই আপনার আবার লগে আলুও দিছি। এরপরে এই জায়গার মধ্যে কিছু নারিকেল বাটা দিয়ে দিলে এই তরকারিটা খাইতে একটু ভালো লাগে। এইভাবে একবার হইলেও করে খাইছেন, খুবই মজা। অনেকে আছেন জানেন না এটা কি, এটাও চিনেন না। এইভাবে একবার হইলেও রান্না করে খাইছেন, খুবই মজা লাগে। যার মধ্যে কিছু গুঁড়া চিংড়ি দিয়ে আমি একটু টালি লইছি, টালি লই এগুলারে এই লগে দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে আবার ভালো করে লাড়ি চাড়ি এই জায়গার মধ্যে দিছি কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। দেওয়ার পরে এগুলারে একটু লাড়ি চাড়ি দিয়াম আবার। আপনার ডাইলটাও সিদ্ধ হইব পুরাপুরি। ডাইলটা যে সময় আপনার একটু সিদ্ধ হইছে, অর্ধেক সিদ্ধ হইছে, ওই টাইমে দিয়ে দিছি এগুলা। দেওয়ার পরে এটা এদিক দিয়ে হোক, আমি এদিক দিয়ে আপনার বাগার দেওয়ার লাই রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলা দিই একটু আপনার বাদামি কালার করি লইয়াম এগুলারে। লওয়ার পরে এগুলারে এই লগে ঢালি দিয়ে আমি একটা পাতিলের মধ্যে আমি লই হেলাইছি। এই যে এইভাবে এগুলা পরে ঘন হয়ে যায় এলা এরকম পানি পানি লাগে। যদি আপনার কাছে কাঞ্জালের রেসিপিটা ভালো লাগে, তাহলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার তরকারিটা রেডি। চাইলে আপনারা কিছু কোরমার ডোগা দিতেন হারেন, এই লগে থানকুনি পাতাও দিতেন হারেন, খুবই মজা লাগবে।